অফিস যাচ্ছিস মন? পাশের ফ্ল্যাটের কাকিমা ডেকে জিজ্ঞাসা করলো। এই সময়টা আমি বড্ড তাড়ায় থাকি, তাই পরিচিত মুখ দেখলেও এড়িয়ে যাওয়ারই চেষ্টা করি। কিন্তু কাকিমা একদম মুখোমুখি দাঁড়িয়ে, তাই এড়িয়ে যাওয়া সম্ভব নয়। আর কাকিমাকে দেখে মনে হচ্ছে কাকিমার হাতে এখন অঢেল সময়। ঘরের জামা পরে দরজায় দাঁড়িয়ে আছেন মানেই কাকিমার হাতে এখন অনেকটাই সময় আছে। এই সময় আমার বড্ড তাড়া থাকে, কারণ আমার এই সময়টুকু নষ্ট করার জন্য ট্রেন দাঁড়াবে না। আর ট্রেন না দাঁড়ানো মানে অফিসে দেরি, আর পরপর তিন দিন দেরি মানেই একটা ক্যাজুয়াল লিভ গেল, তাও আবার অকারণে। তার উপর মিঠির আজ সর্দি, কাল পেটে ব্যথা তো লেগেই আছে। এই তো নটা নয়ের ব্যারাকপুরটা ধরবো। তা তুমি আজ স্কুলে যাওনি? বলেই জিভটা কামড়ালাম। কাকিমা একটা প্রাইমারি স্কুলে শিক্ষকতা করেন, সেখানে যাবেন নাকি ছুটি নিয়েছেন সেটা আমার না জানলেও চলতো, কথায় কথা বাড়ে। না রে, আজ আর স্কুল যাব না, আজ একটু ছুটি নিয়েছি, কিছু কাজ আছে, একটু ব্যাংকে যাব, টাকা তুলবো। আজকে একটা সোফা সেট ডেলিভারি দেবে, ওটা আমিই কিনলাম আমার জমানো পয়সায়। আসলে কাকুই তো সব খরচ করে, তাই আমারগুলো জমতই। কি জমেছে, কত জমেছে সেটারই একটু হিসেব নেব, পাসবুকটা একটু আপডেট করব, এটিএম থেকে একটু টাকা তুলবো। তোর কাকুকেও আজকে ছুটি নিতে বলেছি, তোর কাকু ছাড়া এসব কাজগুলো হবে না, কাকুই তো সবটা করে। আমি অবাক হয়ে দেখছি কাকিমাকে। কাকিমা কিছু তো করেন মানে স্বাবলম্বী। ব্যাংকে মায়না ঢুকলেই সেটার হিসেব রাখতে হয়। তোর কাকু ছাড়া হবে না মানে? বড্ড অবাক লাগলো, সাথে একটু ন্যাকাও। আজকাল টাকার হিসেবটা সবাই বেশ ভালোই বোঝে। কাকু ছাড়া হবে না মানে? প্রশ্নটা করেই ফেললাম। হ্যাঁ রে, তোর কাকুই তো সবটা দেখে রাখে। দেখ না, আমার আধার কার্ড লাগবে, কবে থেকে বলছে একটা কপি করে আনার, আর জোর করে পাঠালাম। ডকুমেন্টসগুলো তো ওর দায়িত্বে দিয়ে রেখেছি, তাই আমার আর করা হয় না। আমি অবাক হয়ে কাকিমার দিকেই তাকিয়ে আছি। মনে মনে ভাবলাম, নিজের ডকুমেন্টসগুলোও বরের অধীনে। একবার মনে করে নিলাম আমারগুলো কোথায় আছে। আলমারির নিচে একটা ব্যাগের মধ্যে আছে। ভেবেই নিশ্চিন্ত লাগছে। এই ডকুমেন্টগুলোর প্রতিদিনের জীবনে সেরকম দরকার না পড়লেও যখন দরকার হয় তখন বেশ প্রয়োজনেই লাগে। আসলে তোর কাকু আর আমি বিয়ের পর থেকেই আলাদা আলাদা থাকতাম। তোর কাকু থাকতো ভোপালে চাকরি সূত্রে, আর আমি মিশন পাড়ায় ছেলে শ্বশুর শাশুড়িকে নিয়ে। তাও এই দায়িত্বগুলো সম্পর্কে এত উদাসীন, মনে মনে ভাবলাম। তখন কে করতো? শ্বশুর? কিছু কথা বলা উচিত না জেনেও মনের তাগিদে আমরা বলে ফেলি, এটাও সেরকম।
না না, শ্বশুর তো বিছানায়, ক্যান্সার পেশেন্ট, আর শাশুড়ি তো বাড়ির বাইরে বেরোতেনই না। তখন ওনাদের দেখাশোনো, ছেলের মাইনে, ওনাদের পেনশন সবই তো আমার একার হাতে। তোর কাকু তো টাকা পাঠিয়েই দায়িত্ব সারত। আসলে তোর কাকু আর আমি বিয়ের পর থেকে এত আলাদা আলাদা থেকেছি যে সেই বাঁধনটুকুই তৈরি হয়নি। তোর কাকু তিন মাস পর পর দশ দিনের জন্য আসতো, অতিথির মতো হেসে খেলে দিন কাটাতো, তারপর আবার চলে যেত। তখন কিছু বলতাম না। এখন শ্বশুর শাশুড়ি মারা গেছে, ছেলেও চাকরি সূত্রে বাইরে, তোর কাকুও রিটায়ার, তাই এখন একটু বাঁধনের প্রয়োজন আছে, নইলে কেমন যেন ছাড়া ছাড়া থাকছে। আসলে তোর কাকু সারা জীবন বাইরে বাইরে থেকে বাড়ির দায়িত্বগুলো সম্পর্কে বড্ড উদাসীন, তাই আমিও কিছু পারি না, রোগে পড়লাম। দেখো এবার কেমন লাগে। আসলে আমি নিজেই যদি সবটা পারি তাহলে আর ওনাকে প্রয়োজন হবে কেন? আর শেষ বয়সে এইটুকু বাঁধনের দরকার আছে। আসলে সারা জীবন একা একা থেকে তোর কাকু নিজের কাজগুলো বেশ গুছিয়েই করতে পারে, আর আমিও পারি, তাই আমাদের কথা কম হয়। আর সারাদিন কি বা কথা বলবো যদি একটু দরকারি কথাই না থাকে। তাই বলতে পারিস অনেক কিছু ভেবেই আজ আমি কিছু জানি না, কিছু পারি না। আমি শুধু ঘরের কাজ পারি, ওষুধপত্র সম্পর্কে জানি, আর আমার স্কুল সম্পর্কে জানি, আর বাকি সব তোর কাকুই জানে। জানতে আর পারতে আমরা সবাই পারি, এতে অনেক স্মার্টও হওয়া যায়। কিন্তু কাকিমা এ তো আরো অনেক বেশি স্মার্ট। সত্যি তো, সম্পর্ককে বেঁধে রাখার জন্য না জানাটাও জরুরি। যা রে, বকে বকে তোর দেরি করিয়ে দিলাম। কাকিমা কথাটা বলতেই মনে পড়লো নটা নয়ের ব্যারাকপুর লোকালের কথা। আজ আর ওটা পাবো না, কিন্তু আজ অনেক কিছু পেলাম। কাকিমাকে দেখে আর বিরক্ত লাগছে না, বরং অনেক বড় শিক্ষা পেলাম। নির্ভরশীলতা সম্পর্ককে দৃঢ় করে। যখনই আমি জানবো আমি ছাড়া এই কাজটা হবে না, তখনই আমি আটকে যাব সম্পর্কে। এটাই তো বাঁধন। কাকু ফিরে এসে কাকিমাকে আধার কার্ডটা দিল। কাকিমাকে স্মার্ট ভাবে বলল, যাও যত্ন করে আলমারিতে রেখে দাও। দায়িত্বটুকু দিয়ে দিল কাকিমা, এটুকুই যথেষ্ট। এইটুকু দায়িত্ব পেয়েই মানুষ সতর্ক হয়ে যায় নিজের অস্তিত্ব সম্পর্কে। মনে পড়লো মিঠির কথা। আমরা বাড়ি ফিরলেই মিঠি রোজ আমাদের এক গ্লাস করে জল দেয়, আমাকে আর ওর বাবাকে। ওর উপরে ওইটুকু দায়িত্ব চাপানো আছে, তাই আমরা বাড়ি ফিরলে ও ওই কাজেই নিজেকে ব্যস্ত রাখে, যতই ওর অন্য কাজ থাক।
আর ওর হাব ভাব এমন যে ও জল না দিলে আমরা জল খেতে পারবো না। এটাই তো দায়িত্ব। আজকাল আমরা বড্ড সব পারি, তাই বোধহয় চারিদিকে এত বিচ্ছেদের ঝড়। টোটোতে উঠতে উঠতে ভাবলাম এরকম দায়িত্ব নির্ভরশীলতা দীপঙ্করের ওপরেও চাপাতে হবে। আমরা সব পারি, আমরা স্বাবলম্বী, এটা মন জানুক, কিন্তু বাস্তবটা নির্ভরশীল হোক। আমি কিছু পারি না, আমি কিছু জানি না, একটা সুস্থ পরিবার গড়তে সাহায্য করে। মনটা ভালো হয়ে গেল আজ। কিন্তু হলে কি হবে, চোখের সামনে থেকে বেরিয়ে গেল নটা নয়ের ব্যারাকপুর লোকাল, আবার আধ ঘন্টা পরে ট্রেন। দেখি চারপাশে আরো কিছু ঘটনা ঘটলে আপনাদের অবশ্যই জানাবো।